নোটাঙ্কি আর চুন্নি বিলাই দুইটাই কিন্তু আলাদা আলাদা, বাট নটাঙ্কি করার দিক দিয়ে আমি মনে হয় সবার চাইতে এক্সপার্ট। এই যে দেখো গাইস, কলকাতার বিখ্যাত পাতুরি সন্দেশ যেটাকে বলা হয়, সেটা আমি তৈরি করলাম, করে নিজেই কাউকে না খাইয়ে আমি নাটক করে নটাঙ্কি করে তোমাদের সামনে খুলে খুলে দেখাচ্ছি একটা একটা করে কীরকম হয়েছে। যদি আমি কাউকে খাওয়াতাম তাহলে বুঝতাম যে তোমরা বলতে কীরকম হয়েছে, বাট আমি এটা মার্কেটে অনেকজনকে খাইয়েছি, তারা বলেছে হ্যাঁ এটা অনেক ভালো, অনেক ইয়ামি, এটা চলবে, বাট আমাদের সেই এরিয়া না এটা, আমাদের সেই মার্কেট প্লেস না এটা। Hey guys, আসসালামু আলাইকুম, this is me Pabitramoni, welcome back to my channel. I hope you are all fine, I am also fine by the grace of Allah. দেখো আমি প্রথমে একটা খুলে দেখালাম, তারপর আরও একটা খুলে দেখাচ্ছি। এইগুলা তোমার হচ্ছে যে কলকাতার বাঞ্ছারাম, তারপর লিস্টাস, কলকাতার সবচাইতে বড় হচ্ছে মিষ্টির দোকান যেটা হচ্ছে তোমার বড় বাজারে আছে কেসি দাস। এই কেসি দাসের মিষ্টির দোকানে এটা পাবে তোমরা। যদিও আমার কলা পাতাগুলো একটু বেশি পুড়ে গেছে, বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি তো সেই জন্য দেখো এটার অবস্থা কীরকম হয়েছে, বাট ইনশাল্লাহ এটা খেতে অনেক মজা হয়েছিল। আমরা ভাবিনি যে এতটাও আমি ফার্স্ট টাইমে এতটা ইমপ্রুভ করতে পারবো এই মিষ্টির ক্ষেত্রে। তারপর আমি মহাস্থান নিয়ে যে আমি কয়েকজন হচ্ছে সব মেম্বারকে দিয়ে খাওয়ালাম, তাদেরকে বললাম যে এটা কি আমাদের এরিয়াতে চলবে? তারা বলল হ্যাঁ এটা চলতো, বাট আমাদের এরিয়ার মানুষরা এত দামি জিনিস অ্যাফোর্ড করতে পারবে না। দেখো ওপর দিয়ে পেস্তা বাদাম, তারপর কাঠবাদাম, কাজু বাদাম এবং সর্বশেষ ওই যে দেখো স্যাফরান 1,45,000 টাকা যেটার কেজি সেটা দেওয়া আছে। তাহলে বলো এটার প্রাইস কত টাকা করে রাখা উচিত? আর যদিও মিষ্টিটা বানানো অতটা ঝামেলা না, আমিও ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে এইটার ভিডিও তোমাদেরকে আপলোড দিব, তোমরা দেখে নিও, তোমরা দেখে বাড়িতেই বানাতে পারবে। আর যদি দেখো ওই যে ওপর দিয়ে যে সমস্ত বাদাম স্যাফরান দেওয়া আছে তাই না, ওইগুলো না দিলেও হবে, সমস্যা নাই। তোমরা ওইটার পরিবর্তে আমাদের দেশি বাদামগুলো ইউজ করবা। স্যাফরানের পরিবর্তে তোমরা হালকা ইয়েলো কালার হচ্ছে হলুদ কালার যেটা আছে না, আমাদের হলুদ যেটা আছে সেটা থেকে এক চিমটি দিবা, কোনো সমস্যা নাই। আর এটার ভিতরে শুধু গুঁড়া দুধ, চিনির গুঁড়া আর ছানা আর জাস্ট একটু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। মিষ্টিটা সত্যি অনেক মজা ছিল, সেজন্য আমি তোমাদেরকে পুরোটাই খেয়ে দেখালাম। তোমরা ভাববে হয়তো আমি নাটাঙ্কি করছি, বাট সত্যি সত্যি এই মিষ্টিটা অনেক ভালো। আর এইটা কিন্তু কলকাতাতে প্রত্যেকটা বিয়ে বাড়িতে, মানে বিয়ের যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যায় তারপর যখন প্রায় তিন প্রকারের মিষ্টি দেয়, গোলাপ জামুন, কলকাতার রসগোল্লা, তারপরে হচ্ছে যে তোমার হচ্ছে যে ক্ষীরের সন্দেশ এবং এই ছানার পাতুরি অথবা ক্ষীর পাতুরি যেটাকে বলা হয়, এটাকে আবার ক্ষীর পাতুরি বানানো যাবে জানো গাইস। সেই জন্য এটা তোমার হচ্ছে ওই যে যেটা খিরসা আছে এটার এক সাইড দিয়ে একটু কানা করে ওইটার ভেতরে ওই জায়গায় খিরসা ঢুকে দিলেই ব্যাস এটা ক্ষীরের পাতুরি হয়ে গেল। জিনিস একটাই, বাট তোমার অল্প একটু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলে আরেকটা হয়ে যায়।
এটা যদি আমাদের এখানে বিক্রি করতে হয় মিনিমাম 500 থেকে 700 টাকা কেজি হিসেবে বিক্রি করতে হবে, বাট এত দামি মিষ্টি আমাদের এখানে কেউ অ্যাফোর্ড করবে না। আর এইখানে স্যারের দোকানেই গাইস মানুষজন আসে যে দামাদামি করে চুল ছেঁড়াছিঁড়ি করে গাইস, তাহলে এত দামি মিষ্টি কীভাবে খাবে বলো? আর আমার মিষ্টিটা কীরকম লাগলো? তোমরা যদি এটার ভিডিও চাও অবশ্যই বেশি বেশি কমেন্ট করো এবং শেয়ার করো। আর আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই যখন বেশি ভিউজ আসবে আমি সত্যি সত্যি এই ভিডিওটা আমি ফেসবুকেতেই শেয়ার করবো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা নিজেদের খেয়াল রাখবে এবং নিজেদের পরিবারের খেয়াল রাখবে। বা বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। Thanks for watching, tata, আল্লাহ হাফেজ।